ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে june 2025 bonus রাশিফল হিসেবে বিশেষ করে কারা এবং কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুন 2025 গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই চলে আসছি 1 জুন 2025-এর উপর এই ছকটি প্রস্তুত করেছি। যেহেতু বৃষ রাশি বা বৃষলগ্নটি রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং এই রাশিতে বর্তমানে রবি অবস্থান করলেও রবি কিন্তু 14ই জুনের পরে ঠিক 15ই জুন আপনাদের রাশিভাব থেকে এই দ্বিতীয়ভাবে মিথুন রাশিতে প্রবেশ করবে। বুধ এখানে অবস্থান করলেও জুনের 6 তারিখ পর্যন্ত এখানে অবস্থান করার পরে নিজের রাশিতে 7 তারিখ থেকে 22 তারিখ অবস্থান করবে এবং তারপরে 23 তারিখ থেকে কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে। বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং মঙ্গল আপনাদের তৃতীয়ভাবে নিচস্থ অবস্থায় অবস্থান করলেও চতুর্থভাবে ঠিক প্রবেশ করবে 7ই জুন এবং এখানেই কেতু কিন্তু অবস্থান করছে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং শনিদেব অবস্থান করছে আপনাদের রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে একাদশভাবে এবং রাশিপতি এবং লগ্নপতি হচ্ছে আপনাদের শুক্র। শুক্র দ্বাদশভাবে কিন্তু অবস্থান করছে। শুক্র দ্বাদশভাবে কিন্তু 31শে মে থেকে 29শে জুন পর্যন্ত অবস্থান করবে, অর্থাৎ এখানে এক একটি রাশিতে 28 দিন করে অবস্থান করে থাকে এবং রাশি বা লগ্নপতি আপনাদের শুক্র। শুক্র আপনাদের এই মাসের ক্ষেত্রে যাদের জন্মকালীন দেখবেন, যারা জন্মকালীন বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক মেষ রাশিতে জন্মকালীন যার শুক্র রয়েছে বা তুলা রাশিতে জন্মকালীন যাদের শুক্র রয়েছে, তারা কিন্তু এই মাসের ক্ষেত্রে অতি শুভ ফল পাবেন। যদি জন্মকালীন আপনাদের যার শুক্র শুভ থাকবে, শুভ ফল পেতে কিন্তু বাধ্য। একটা কথাই মাথায় রাখবেন যে জন্মকালীন যে গ্রহটি যদি শুভ থাকলে শুভ ফল অতি অবশ্যই পাবেন, আর জন্মকালীন যদি অশুভ থাকলে অশুভ ফল পেতে বাধ্য। এবং যেহেতু জন্মকালীন যার দেখবেন মেষ রাশিতে শুক্র অবস্থান করছে বা জন্মকালীন যার বৃষরাশি বা বৃষলগ্নে জাতক জাতিকাদের ঠিক তুলা রাশিতে শুক্র অবস্থান করছে, তারা এই মাসের ক্ষেত্রে যদি শুভ থাকলে দাম্পত্য জীবনে আনন্দের বাতাবরণ বা সুখ শান্তি, ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং সফলতা, সামাজিক কাজকর্মে তৎপরতা বৃদ্ধি হবে, বিলাস বহুল দ্রব্য ক্রয়ের সম্ভাবনা বা লাভ ঘটবে এবং শিক্ষায় সফলতা, আশাতীত লাভ এবং আমোদ আনন্দ লাভ এবং সুখাদ্য ভোজন, আর্থিক লাভ, মানসিক সুখ শান্তি এগুলো কিন্তু প্রদান করবে। যার জন্মকালীন বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ঠিক এই মেষ রাশিতে শুক্র রয়েছে বা তুলা রাশিতে যার শুক্র রয়েছে তারা কিন্তু পাবেনি। যদি অশুভ থাকলে জন্মকালীন দুর্বল বা অশুভ হলে তাহলে কিন্তু শুভ ফল কিছুটা হলেও হ্রাস ঘটবেই, কারণ ন্যাচারাল শুভকারক গ্রহ তো শুক্র, সেই কারণে উদ্যমের ব্যাপারটা কিছুটা হানি আনতে পারে এবং কাজকর্মে বাধা বিপত্তি এইগুলো কিন্তু তখন কিন্তু চলে আসবে। অনেকের ক্ষেত্রে বৃথা ভ্রমণ মানে পর্যটন বলুন যে কোনো জায়গায় বৃথা ভ্রমণ আনবে, মানসিক দিক দিয়ে অশান্তি ইত্যাদি ইত্যাদি কিছু না কিছু প্রভাব তারা কিন্তু পেতে বাধ্য। এবং আপনাদের অর্থপতি হচ্ছে কিন্তু বুধ, তাহলে অর্থপতি বুধ বর্তমানে জন্মকালীন দেখুন এই জায়গায় অবস্থান করছে, ঠিক এখানে 6 তারিখ পর্যন্ত অবস্থান করবে। যদি জন্মকালীন এই জায়গায় যার বুধ রয়েছে বা বৃশ্চিক রাশিতে যার বুধ রয়েছে তাদের 6 তারিখ পর্যন্ত, এবং যাদের ঠিক আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে যার জন্মকালীন বুধ ছিল ঠিক তার অপোজিটে যখন আপনার ধনু রাশিতে যার জন্মকালীন বুধ রয়েছে যে সকল জাতক জাতিকাদের, বা এখানে 23 তারিখ থেকে জুন মাসের লাস্ট পর্যন্ত যাদের কর্কট রাশিতে জন্মকালীন বুধ ছিল এবং ঠিক এই জায়গায় যার জন্মকালীন বুধ রয়েছে মকর রাশিতে, তারা কিন্তু এই অর্থনৈতিক যে ডিপার্টমেন্ট আপনাদের ক্ষেত্রে বুধের আওতা অর্থপতি গ্রহ, তাহলে এই জায়গায় যদি যাদের রয়েছে যখন যখন তাদের ক্ষেত্রে কিন্তু এই যেমন এই জায়গায় থাকলে বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটবেই। যার 6 তারিখ পর্যন্ত যাদের ঠিক বৃষ রাশি এবং বৃশ্চিক রাশিতে রয়েছে, এবং যোগাযোগের ক্ষেত্রে সফলতা, বিদ্যা ক্ষেত্রে সফলতা, বিদ্যা বুদ্ধির কারক হতো এমনিতেই বুধ, এবং উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি করবে, কাজকর্মে সফলতা, ব্যবসায় সাফল্য এবং পরিকল্পিত কাজকর্ম বা ব্যাপারে সার্থকতা। এবং যার দেখবেন 22 তারিখ থেকে 23 তারিখ 22 তারিখ 7ই জুন থেকে 22 তারিখ পর্যন্ত যখন মিথুন রাশিতে বুধ অবস্থান করবে, বৃহস্পতি ওই জায়গায় কিন্তু অবস্থান করতে চলেছে। তাহলে বৃহস্পতিও কিছুটা আপনাকে সাপোর্ট করবে, কারণ আপনাদের লাভপতি গ্রহ এই জায়গায় অবস্থান করলে পজিটিভ, এবং দ্বিতীয়ভাবে গোচরে বৃহস্পতিও কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। সেই কারণে অর্থনৈতিক জায়গা উন্নতি সফলতা এই জায়গায় দেবে। এবং যাদের বিশেষ করে দেখবেন এই জায়গায় বলে গেলাম যে ঠিক মানে অলরেডি 7ই জুন থেকে 22শে জুন পর্যন্ত তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট অর্থনৈতিক দিক দিয়ে বা উৎসাহ উদ্দীপনা এবং বিদ্যায় সাফল্য, ব্যবসা বাণিজ্যে উন্নতি, এই জায়গাগুলো কিন্তু নিয়ে আসবে। বা হঠাৎ লাভ ও প্রত্যাশিত লাভ এইগুলো কিন্তু ঘটাতে পারে। হ্যাঁ, হঠাৎ লাভের জায়গা, কারণ আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি কিন্তু বুধ, সেই পঞ্চমপতি বুধ এখানে অষ্টম স্থানে তার জন্মকালীন যা রয়েছে, এখন বুধ এই জায়গায় যাচ্ছে, গোচরে যাবে, তাদের ক্ষেত্রে হঠাৎ লাভ অতি অবশ্যই কিন্তু আনবেই। বা শেয়ার মার্কেট থেকে বলুন, লটারি থেকে বলুন, ফাটকা থেকে বলুন, এই 22 তারিখ থেকে আপনার ঠিক 7 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত এই জায়গাটা কিন্তু তাদের ক্ষেত্রে সাপোর্ট, কারণ বৃহস্পতিও ধনকারক গ্রহ, তাহলে বৃহস্পতিরও অষ্টমপতি সে কিন্তু দ্বিতীয়ভাবে রয়েছে এবং যার জন্মকালীন যদি এই জায়গায় অষ্টমে বুধ ছিল, কিন্তু এই জায়গায় কিন্তু বুধ কিন্তু সেরকম ফল প্রদান করতে পারে না, কারণ বুধের ঘরে বৃহস্পতির ঘরে বুধ কিন্তু নিষ্ফল থাকে। কিন্তু যেই না এই জায়গায় যাচ্ছে তখন ওই গ্রহটির উপর চার্জ পড়বে, বৃহস্পতিরও এমনি একটা দৃষ্টি থাকছে, বুধেরও দৃষ্টি থাকছে, তাহলে ও অষ্টম ভাব থেকে যেরকম অপ্রত্যাশিত অর্থ এইগুলোকে এনে দিতে পারে। এইবার আমি চলে যাচ্ছি আপনাদের ভাগ্যপতি কিন্তু শনিদেব এবং কর্মপতিও বটে আপনাদের ক্ষেত্রে। তাহলে ভাগ্য এবং কর্মপতি জন্মকালীন যদি শনিদেব দেখুন যদি এই জায়গাটায় অবস্থান করে, অর্থাৎ দ্বাদশভাবেই হোক এখানে নিচস্থ, এবং এই জায়গায় যদি তুঙ্গস্থ অবস্থায় যদি শনিদেব জন্মকালীন যার রয়েছে বৃষরাশি বা বৃষলগ্নের, তাদের ক্ষেত্রে এখন শুক্র রাশিপতি হিসেবে এই জায়গায় যাচ্ছে, তাহলে শুক্র এবং শনি মিলে এই জায়গায় আপনাদের ভাগ্যপতি এবং কর্মপতি সেই শনিদেব রাশিপতি বা লগ্নপতির সঙ্গে যুক্ত হওয়ার কারণে এই মাসের ক্ষেত্রে আপনাদেরকে নানা রকম দিক দিয়ে সুখ শান্তি এবং কর্তব্য নিষ্ঠা এর বিকাশ ঘটাবে এবং বিশেষ করে কর্মচারী লাভ এবং বৈষয়িক উন্নতি এইগুলো কিন্তু ঘটাবে, ব্যবসা বাণিজ্যের সফলতা এবং অর্থ প্রাপ্তি এবং মানসিক সুখ শান্তি, বন্ধু লাভ, জনপ্রিয়তা লাভ এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি এগুলো কিন্তু অতি অবশ্যই কিন্তু তারা পাবেন। কারণ শুক্র এখানে গোচরে প্রবেশ করছে, তার আগে জন্মকালীন যদি আপনাদের কর্মপতি এই জায়গায় থাকে বা ভাগ্যপতি বা এখানে কর্মপতি এই জায়গায় থাকলে তাদের ক্ষেত্রে যেহেতু শুক্র এই জায়গায় দৃষ্টি বিনিময় করবে ভাগ্যপতির সঙ্গে রাশিপতি, তখন এই জায়গাগুলো কিন্তু আনবেই। এবং যদি অশুভ থাকলে তাহলে মানসিক অবসাদ বা কাজকর্মে বাধা, বিপত্তি, একাকিত্ব বোধ এবং উদ্যমহানি এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি, কারণ জন্মকালীন এটাকে শুভ থাকতে হবে। এখানে হয়তো নিচস্থ থাকলেও যদি এখানে যে নক্ষত্রের মাধ্যমে, এখানে শুক্রের নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা শনিদেব যার নক্ষত্রে ছিল, শুক্রের নক্ষত্রে ভরণী নক্ষত্রে যদি থাকে, তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই সে কিন্তু পাবেই। এবং বিশেষ করে শনিদেবও এখন বর্তমানে গোচরে এই জায়গায় অবস্থান করছে, তাহলে বর্তমানে যখন এই জায়গায় গোচরে অবস্থান করছে, এই শনিদেব দৃষ্টি কিন্তু তিনটে জায়গায় রয়েছে। দেখুন আপনাদের রাশিভাবের উপরে রয়েছে, এই জায়গায় যদি শনি থাকে তাদের ক্ষেত্রে কিন্তু সেরকম শুভ ফল কিন্তু তারা কিন্তু পাবে না। এবং এই জায়গায় যদি শনি থাকে, এখানে দৃষ্টি দিচ্ছে, জন্মকালীন এই জায়গায় যদি শনি থাকে, এখন গোচরে এই জায়গায় গেছে 2.5 বছর বা এই জায়গায় জন্মকালীন যার যদি কোনো যদি এই জায়গায় শনিদেব বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের যদি থাকে, এই জায়গায় তাহলে দৃষ্টি দিচ্ছে। এখন এই তিনটে জায়গায় যে দৃষ্টি দিচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু নানান দিক দিয়ে অশান্তির জায়গা কিন্তু বাধা বিঘ্ন অশান্তি এইগুলো কিন্তু সৃষ্টি করবেই তাদের ক্ষেত্রে, বা আর্থিক ক্ষতি বা সিদ্ধান্তহীনতায় ভোগা, সিদ্ধান্ত না নিতে পারা এবং ব্যবসা বাণিজ্যে বাধা বিপত্তি মন্দাভাব এইগুলো কিন্তু নিয়ে আসবে। এবং কর্মে জায়গায় কিছু না কিছু অশান্তির জায়গাটা নিয়ে আসতে পারে, আত্মীয়দের সঙ্গে, তৃতীয় বা আত্মীয়দের সঙ্গে বা দাম্পত্য জীবনে কিছু না কিছু অশান্তি তাদের ক্ষেত্রে কিন্তু নিয়ে আসবে, যাদের জন্মকালীন এই জায়গায় যদি শনিদেব থাকে। কারণ কর্মপতি এবং ভাগ্যপতি লাভস্থানে থাকলেও জন্মকালীন এই জায়গাগুলো থাকলে তাদের ক্ষেত্রে অতি অবশ্যই কিছু না কিছু সমস্যা উদ্ঘাটিত করবেই। হ্যাঁ, যদি দেখা যায় যে জন্মকালীন শুভ ছিল তাদের ক্ষেত্রে কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটবে। এখানে রাহু এখন বর্তমানে দেখুন এই জায়গায় গোচরে প্রবেশ করেছে। যদি জন্মকালীন যদি এই জায়গায় রাহু যদি থেকে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের পরিবর্তন অতি অবশ্যই দেবে, কারণ জন্মকালীন এখানে কর্মভাবেরও নির্দেশক এবং কর্মভাবে বসে রয়েছে, তাহলে কর্মের পরিবর্তন বা যারা বিদেশে বসবাস করছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দূরের দিকে, এবং মানসিক দেখবেন টানাপোড়েন এইগুলো কিছু না কিছু চলবেই, এবং আর্থিক দিক দিয়ে ব্যয় বৃদ্ধিও ঘটাবে, কারণ দ্বিতীয় ভাবের এইখানে বসলেও দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে। এবং রাহু যদি যার জন্মকালীন এখানে রয়েছে, গোচরে এখন রাহু এই জায়গায়, এখন আপনাদের ক্ষেত্রে রাহু এবং বৃহস্পতি এখানে দ্বিতীয়ভাবে যেহেতু অবস্থান করছে, তাহলে এখানে 2, 6, 10-এর স্ট্রং যুক্ত হচ্ছে। কিন্তু যার জন্মকালীন এই জায়গায় বৃহস্পতি রয়েছে বা এই জায়গায় জন্মকালীন বৃহস্পতি রয়েছে, বৃহস্পতির উপর রাহু প্রবেশ করেছে, তাহলে কিন্তু শুভ ফল অতি অবশ্যই বৃহস্পতির মাধ্যমে কিন্তু পাবেই। কারণ এখানে কর্মলাভ, সন্তান সুখ এবং মানসিক সুখ শান্তি এবং ধর্মকর্মে মতি এবং শিক্ষাক্ষেত্রে সফলতা এবং পরিবারে সুখ শান্তি এগুলো কিন্তু লাভে এবং লগ্নিমূলক যারা কাজ কারবার করে থাকেন সেখানে সাফল্যতা। কারণ দ্বিতীয়ভাবে বৃহস্পতি এখানে গোচরে শুভফল প্রদান করে এবং জন্মকালীন বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখেন এই জায়গায় বৃহস্পতি অবস্থান করছে, এই জায়গায় বৃহস্পতি অবস্থান করছে, বৃহস্পতি জন্মকালীন আছে, এখন রাহু প্রবেশ করেছে, রাহুও কিন্তু এই জায়গায় শুভ ফল অতি অবশ্যই দেবে। যারা কর্ম জায়গাটা পাচ্ছিলেন না, যদি দশা অন্তর্দশা পারমিট করে, তারা এই রাহুই কিন্তু কর্মের জায়গাটা বা বাইরের দিকে কর্মের জায়গাটা এনে দেবে। বৃহস্পতি তো কর্মের জায়গা দেবেই, কারণ একাদশ লাভপতি গ্রহ দ্বিতীয়ভাবে বসে 2, 6, 10-এর স্ট্রং কানেকশন, অষ্টম ভাব এখানে নির্দেশক হলেও বড় প্রতিষ্ঠানে কর্মের জায়গাগুলো কিন্তু আনতে পারে বা ভালো জায়গায় কর্মলাভের জায়গা কিন্তু আনবার সম্ভাবনা থাকে। তবে জন্মকালীন এই গ্রহগুলোকে শুভ থাকতে হবে। যদি জন্মকালীন শুভ না থাকলে তাহলে কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে না, এইটা কিন্তু মাথায় রাখবেন। কারণ জন্মকালীন গ্রহরাই মেন কথা বলবে। এটা গোচর ফলটা এই মুহূর্ত থেকে জন্মকালীনের সঙ্গে আমি ট্রানজিটটাকে মিলিয়ে আপনাদের কাছে ফলাদেশটা তুলে ধরলাম, যাতে আপনারা এই ফলাদেশগুলো যে অনেকে বলে মেলে না, সেইগুলো মেলার জায়গাটা অনেকটাই আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং পুরো মাত্রাই আসবে তাদের দশা অন্তর্দশা। আর যদি গ্রহটি যদি শুভ থাকলে শুভ ফলগুলো আমি বেশি বলে গেলাম, অশুভ ফলও বলে গেছি, কিন্তু যাদের জন্মকালীন কার কি জন্মকালীন গ্রহগুলো কীরকম অবস্থায় রয়েছে আমরা তো জানতে পারছি না, সেই কারণে তুলে ধরলাম। তবে পজিটিভ রেজাল্টগুলো বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট অতি অবশ্যই আনবে। রাহু যদি এখানে জন্মকালীন শুভ থাকলে কর্মের পরিবর্তন আনলেও কর্মের জায়গাগুলো পজিটিভ রেজাল্ট আনার চেষ্টা করবে। এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থভাবে দেখুন রাহু বা কেতু এখানে অবস্থান করছে, মঙ্গলও কিন্তু এখানে প্রবেশ করবে আপনাদের ক্ষেত্রে। মঙ্গল কেতু কিন্তু চতুর্থভাবে সেরকম শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না এবং মঙ্গল এবং কেতুতে যুক্ত হয়ে এখানে চতুর্থভাবে সুখের হানি কিছুটা ব্যাঘাত ঘটাবার চেষ্টা করবে। তবে বৃহস্পতি যদি জন্মকালীন আপনাদের শুভ থাকলে এই জায়গা থেকে যখন বৃহস্পতি রাহুকে যখন শুভ দৃষ্টি দেবে, রাহুও কিন্তু মঙ্গলকে দমাবার ক্ষমতা কিন্তু রাখে, সেই কারণে সুখের তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট কিছুটা রাহু আপনাদের দেবে। আমি আর দীর্ঘায়িত করছি না, আমি একটা কথাই আপনাদের বলবো, কারণ শনিদেব যখন এই জায়গায় অবস্থান করছে আপনাদের উপর দৃষ্টি রাখছে, অর্থাৎ শনিদেব আপনাদের ভাগ্যপতি এবং কর্মপতি। শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে, কারণ কৃষ্ণ হয় সূর্য সম, মায়া হয় অন্ধকার। দেখুন, যখনই সূর্য উদিত হলেই আমাদের যে অন্ধকারের ছায়া সেগুলো কিন্তু দূরীভূত হয়ে যায়। তাই যেখানে কৃষ্ণ রয়েছে সেখানে মায়ার কোনো প্রবেশ হতে পারে না বা মায়া থাকতে পারে না, বা অশুভ প্রভাব কৃষ্ণের দ্বারা কাটতে কিন্তু বাধ্যই। সেই কারণে আমি একটা কথাই বলবো, দিন রাত শনিদেব এই কৃষ্ণ নামই জপ করার কারণেই ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। তাই যার দিকে দৃষ্টিপাত করবে তারই কিন্তু অশুভ প্রভাব কিন্তু খাটবে। সেই কারণে আপনাদেরও শনি সাড়ে সাতি 2.5 বছর পরে আসবেই, কারণ শনিদেব নিজের বাবাকেও ছাড়ে না। সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, যিনি গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই আপনারা এই নাম জপ করতে আরম্ভ করবেন, প্রত্যেকের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।